বন্ধুরা, আজকে জানাবো প্রিয় পল্লীগ্রাম টিভির চারজন নায়িকার মাসিক আয় সম্পর্কে, যা শুনে তোমরা অবাক হয়ে যাবেন। প্রথমে আসবো রীতি। রীতি ওর মিষ্টি হাসি আর অভিনয় দিয়ে দর্শকের মন জয় করেছে। শুধু অভিনয় করেই মাসে ওর আয় প্রায় 32,000 টাকা। রীতি 32,000 টাকা মাস ইনকাম করেন। তারপরে আসবো সালমার কথায়। সালমা ওর সিরিয়াস রোল আর কমেডি টাইমিং দুইটার দর্শকের ভীষণ পছন্দ। মাসে ওর আয় প্রায় 35,000 টাকা। সালমা 35,000 টাকা মাসে ইনকাম করেন। এটা হচ্ছে সালমার মূল বিষয়। তারপরে আসবো তুহিনা ওর এনার্জেটিক অ্যাক্টিং। তুহিনা ওর এনার্জেটিক অ্যাক্টিং আর ডায়লগ ডেলিভারি একেবারে আলাদা, এজন্য মাসে আয় করে প্রায় 40,000 টাকা। তারপরে আসবো শ্রাবণীর কথায়। শ্রাবণী ওর জনপ্রিয়তা এখন আকাশ ছোঁয়া। শুধু ইউটিউব ভিডিও লাইভ শো দেখেই আয় করেছে মাসে 50,000 টাকারও বেশি। চারজনের একসাথে হাসি মুখ শট। এরা চারজন শুধু পল্লীগ্রাম টিভির মুখই নয়, বরং গ্রামের মেয়েদের ওর জন্য বিশাল অনুপ্রেরণা। তোমাদের প্রিয় কার আয় আর অভিনয় দেখে সবচেয়ে অবাক হলে কমেন্টে লিখে জানাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলিও না।